এখন তো বাসায় বসেই বানিয়ে ফেলা যাবে নরম এবং তুলতুলে রসালো গোলাপ জামুন। আসসালামু আলাইকুম। সেদিন বানিয়েছিলাম গোলাপ জামুন কিছুদিন আগে। এটা বানাতে খুবই অল্প কিছু উপকরণ লাগে আর খেতেও খুব মজা। এখানে আমি নিয়ে নিয়েছি গুঁড়া দুধ, দুইটা ডিম, ঘি, চিনি, ময়দা আর হচ্ছে একটু বেকিং পাউডার। এখন আমি প্রথমে একটা পাতিল নিয়ে নিচ্ছি একটু বড়, কারণ মিষ্টিগুলো ফুটলে তখন হচ্ছে আরও ডাবল সাইজের হয়ে যাবে। এখানে হচ্ছে চিনি দিয়ে দিলাম আর তার দ্বিগুণ পরিমাণের হচ্ছে পানি দিয়ে দিব। এটার কোনো তার এক তার দুই তারের কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে, আর আমি একটু এলাচি দিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে যে জাস্ট চিনিটা গলবে এইটুকুই, আর কিছুর প্রয়োজন নেই। আমি অপেক্ষা করছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আচ্ছা, এবার হচ্ছে আমি শুকনো উপকরণগুলো হচ্ছে একটা বাটিতে মিক্স করে নিব। এখানে আমি গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে যে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, এরপরে হচ্ছে 1/3 কাপ পরিমাণ হচ্ছে 1/3 কাপ হচ্ছে ময়দা, এরপরে হচ্ছে 1 চা চামচ প্লাস হাফ চা চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। এগুলোকে মিক্স করার পরে এখন হচ্ছে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়েছিলাম, এটাকেও মিশিয়ে নেব এই শুকনো উপকরণগুলোর সাথে। আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। তা এটা মেশানোর পরে আমার করতে হবে হচ্ছে ফ্যাটানো দুইটা ডিম নিয়ে নিয়েছিলাম। ওই ডিমগুলো আমি একবারে পুরোটা দিব না, একটু একটু করে দিব আর হচ্ছে মিক্স করে নিব। এইটা করে আমার দুইটা ডিমই লাগবে, তো আমি অল্প অল্প করে মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করতে করতে হচ্ছে এটা ভালো মতো মিক্স করতে হবে, মাঝে কোনো লামস রাখা যাবে না। তো মিক্স করার পর আমি এটাকে হচ্ছে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে নিচ্ছি 20 থেকে 25 মিনিটের জন্য। তারপরে এটার মধ্যে হচ্ছে একটা আঠালো টেক্সচার চলে আসবে। তো আঠালো আঠালো ভাব যখন, তখন আমি হাতে একটু ঘি মাখিয়ে এটাকে হচ্ছে গোল গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এটার সাইজটা হচ্ছে এমনভাবে করতে হবে যে আপনি যতটুকু চাচ্ছেন এটা কিন্তু মানে ডাবল, মানে একবার তেলে দেওয়ার পরে হচ্ছে এক পর্যায়ে ফুলবে, আবার এটাকে রসাতে যখন দিব তখন হচ্ছে এটা শিরার মধ্যে গিয়ে আরেক ধাপ ফুলবে। তো এটা আপনি আপনার আন্দাজ মতো হচ্ছে এটা সাইজটা করে নিতে হবে। আর এটার মধ্যে কোনো ফাটল রাখা যাবে না, তাহলে হচ্ছে মিষ্টিটা ভেঙে যেতে পারে। পরে এইটা এমন একটা মানে সহনীয় তেলের মধ্যে ছাড়তে হবে, আর খুবই সময় নিয়ে মিডিয়াম আঁচে হচ্ছে যে লো টু মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। আর কালারটা হচ্ছে আপনার পছন্দ মতো, এটাকে আরও গাঢ় করেও ভাজা যায়, আবার চাইলে আরও কমও, কিন্তু হচ্ছে আমি গোলাপ জামুনের যে কালারটা আমার পছন্দ আমি সেম ওই রকমই রাখার চেষ্টা করেছি। এখন হচ্ছে আমি এটাকে তুলে গরম গরমই হচ্ছে শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরাটা হচ্ছে আপনার কুসুম গরম থাকতে হবে তখন। তো আমি আর সবগুলো মিষ্টি চেষ্টা করতে হবে যে একসাথে উঠিয়ে ভেজে একসাথে হচ্ছে শিরার মধ্যে দিয়ে দিতে, নাহলে কিছু হচ্ছে ফুলে যাবে, কিছু ফুলবে না, তখন হচ্ছে এক একটা সাইজ এক এক রকম হবে। তাই হচ্ছে আমি একবারে সবগুলো দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে হচ্ছে আমার সবগুলো মিষ্টি তেল থেকে উঠিয়ে শিরার মধ্যে দেওয়া শেষ। এখন আমার যেটা করতে হবে, এটাকে হচ্ছে 15 থেকে 20 মিনিটের জন্য একেবারে হাই হিটে হচ্ছে এটাকে ফুটতে দিতে হবে, আর অবশ্যই ঢাকনা দিয়ে রাখতে হবে। তো তখন আপনার এটা পুরো রসালো রস ভিতরে ঢুকে যাবে এতক্ষণে। আপনি চাইলে এটা গরম গরমও সার্ভ করতে পারেন, আবার চাইলে হচ্ছে এটা ফ্রিজে ঠান্ডা করেও খেতে পারেন। তো আমি এখানে একটু দেখানোর চেষ্টা করছিলাম এটা কতটা রসালো হচ্ছে, কিন্তু আমার ক্যামেরাম্যান নিচ থেকে না ধরে উপর থেকে ধরেছে, তাই রসটা দেখা যাচ্ছিল না। যাই হোক, কিন্তু মিষ্টিটা এত মজা হয়েছিল আর খুবই সফট ছিল। আমি কাটছি তখনই মানে আমার এখন যে ভয়েস দিচ্ছি এখনও মনে হচ্ছে গোলাপ জামুন কবে খাবো। তো এই যে কাটার পরে দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা রসালো। আর এটা বানাতে তো খুবই সহজ, মানে সহজ একটা রেসিপি। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষকে এরকম সুন্দর সুন্দর রসালো গোলাপ জামুন খাওয়াতে পারেন।